যারাই আমাদের সাথে বিজনেস করেন একদম রংকশ 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন এর সাথে জাম কম্বিনেশন। তারপর কয় পিস নেবেন মেনশন করতে হবে। এটার পাঁচটা কালার হচ্ছে এই পাঁচটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু কালার গ্যারান্টিওয়ালা ড্রেস কিন্তু wholesale Batik Shop পাবেন। মাশাআল্লাহ সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেসগুলো কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা, বান্টি বাজার, আয়েশা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। প্রথমে আমি একটা ডিজাইন দেখাই দিই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা, সামনে এরকম ডিজাইন থাকবে, নিচে আবার এক্সট্রা করে একটা পাড় আছে। এটা সামনের সাইড এরকম, পিছনে এরকম, সামনে পিছনে একই, জাস্ট হচ্ছে পিছনে পাড় থাকবে না আর সামনে হচ্ছে পাড়টা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট, যেটা অনেকে দেখে ভাববেন যে জামার সাথে মিলে না, এটা কন্ট্রাস্টটা হচ্ছে এই যে ওড়নার সাথে। আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা পাবেন, ওড়নাটা পেয়ে যাবেন নামাজি ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। তো চমৎকার এই ড্রেসটা কিন্তু নিতে হলে অবশ্যই wholesale Batik Shop যোগাযোগ করে ফেলতে হবে। দেখেন একদম মাখন ড্রেস, যারাই আমাদের সাথে বিজনেস করেন একদম রংকশ 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমের ঠিকানা বলে দিয়েছি, আমাদের এখানে অর্ডার প্রসেসটা বলে দেই। সর্বনিম্ন আপনি যদি 5 পিস নেন তাহলে পাইকারি পেজে পাবেন, আর পাইকারি মূল্যটা হচ্ছে মাত্র 790 টাকা হোলসেলে যারা নেবেন তাদের জন্য। এটা হচ্ছে ভিউয়ার্স কালার কন্ট্রাস্টগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই। এটা পাবেন হচ্ছে আপনার কালারটা কালোর সাথে রেড কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন আপনার বিস্কিট কালারের সাথে বেগুনি কম্বিনেশন, আর এটা পাবেন খয়েরি কালার, আর এটার সালোয়ারের কাপড় হচ্ছে কালো। চমৎকার এই 3-4টা কালার কম্বিনেশনে পাবেন এটা। আর এটা হচ্ছে সি গ্রিন এর সাথে জাম কম্বিনেশন, সুন্দর 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। আর প্রতিটা ড্রেস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র 790 টাকা। এটা হচ্ছে পাইকারি মূল্য, যারা সর্বনিম্ন 5টা নেবেন তাদের জন্য। খুচরা নিলে অবশ্যই এর থেকে প্রাইস বেশি পড়বে, আপনার মিনিমাম 100 থেকে 150 টাকা প্রাইস বেশি পড়বে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে প্রিন্টটা আলাদা, মানে যে ব্লকটা ডিফারেন্স, আর কালার কম্বিনেশন ওইটার মতনই কাছাকাছি থাকবে। এটা সামনের সাইড আর এটা পিছনে। হ্যাঁ, যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ, জামা 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরের, আর ওড়নাটা হচ্ছে 5 হাত, হাতা কাপড় আলাদা। আর আমাদের এখানে অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আপনার যে ড্রেসটা নেবেন ওইটা স্ক্রিনশট ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিতে হবে। তারপর কয় পিস নেবেন মেনশন করতে হবে, আর কোন কালারে কয় পিস লাগবে ওইটাও আপনাকে টিক মার্ক করে আমাদের দেখায় দিতে হবে। আর যারা ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন, তবে আমরা যদি ফ্রি থাকি আপনাকে ভিডিও কলে দেখাতে পারবো। আর বেশি ভালো হয় আমাদের সুন্দর ক্লিয়ার ভিডিও দেওয়া হয় চ্যানেলে, ফেসবুকে।
আপনারা ওইখান থেকে ভিডিওটা দেখে নিলে বেশি সুবিধা হয় আমাদের জন্য, তাহলে আপনার চয়েসও করতে সুবিধা হবে, আর আমাদেরও দেখা গেছে যে ডিজাইন কোনটা নেবেন ওইটা বুঝতে সুবিধা হবে। যেটার পাঁচটা কালার হচ্ছে এই পাঁচটা। হ্যাঁ, তো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমাদের পিছনের ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সটে দেখাবো, কিছু ড্রেস নতুন কালেকশন আসছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।